আপনি কি জানেন বিশ্বে প্রতিদিন তিনশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি মানুষ ডায়াবেটিসে ভুগছে? আর এই ভয়ঙ্কর সংখ্যার পেছনে অন্যতম কারণ চিনি। চিনি শুধু ডায়াবেটিসই নয়, বরং এটি হার্টের রোগ, ফ্যাটি লিভার, স্থূলতা, ত্বকের বার্ধক্য, এমনকি ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দেয়। বিজ্ঞানীরা একে বলেন the sweet poison. এটা ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে বিষের মতো ক্ষয় করে ফেলে। তাহলে প্রশ্ন হলো, যদি আমরা একটানা দশ দিন চিনি খাওয়া বন্ধ করি, তাহলে শরীর আসলে কি হয়? চিনি না খেলে কি সত্যি শরীর ভালো থাকে, নাকি কোনো ক্ষতি হয়? চলুন জেনে নেই চিনি বন্ধের দশ দিনের বাস্তব পরিবর্তন। চিনি কিভাবে আমাদের শরীরকে ক্ষতি করে। আমরা প্রতিদিন যতটা চিনি খাই তার বেশিরভাগই Added Sugar, মানে খাবারে প্রাকৃতিক চিনি নয়, বরং চা, কফি, কোমল পানীয়, কেক, বিস্কিট, এমনকি দইয়ের মধ্যেও থাকে এই লুকানো চিনি। এগুলো শরীরে ঢুকেই রক্তে গ্লুকোজ বাড়ায়, ফলে ইনসুলিনকে অতিরিক্ত কাজ করতে হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, যা হলো টাইপ টু ডায়াবেটিসের প্রথম ধাপ। শুধু তাই নয়, অতিরিক্ত চিনি লিভারে ফ্যাট জমায়, ত্বকে কোলাজেন নষ্ট করে, হরমোন ভারসাম্য নষ্ট করে, এমনকি ব্রেনের ডোপামিন সিস্টেমকে এমনভাবে প্রভাবিত করে যেন আপনি আসক্ত হয়ে পড়েন ঠিক নেশার মতো। একটানা দশ দিন চিনি না খেলে কি হয়? প্রথম দুদিনে শরীর হঠাৎ কম গ্লুকোজ পায়, ফলে কিছুটা ক্লান্তি, মাথা ব্যথা বা মিষ্টি খাওয়ার প্রবল ইচ্ছা হতে পারে। কেউ কেউ একটু বিরক্তি বা অলসতা অনুভব করতে পারেন, এটা সম্পূর্ণ স্বাভাবিক। তৃতীয় থেকে চতুর্থ দিনের দিকে রক্তের শর্করা ওঠানামা কমে যায়, ফলে মনোযোগ বৃদ্ধি পায়, হঠাৎ ক্ষুধা লাগা কমে, শরীর ধীরে ধীরে নতুন অবস্থার সাথে মানিয়ে নিতে শুরু করে। পঞ্চম থেকে ষষ্ঠ দিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন ঘুমের মান উন্নত হচ্ছে। সপ্তম থেকে অষ্টম দিনে শরীর গ্লুকোজের বদলে ফ্যাট পোড়ানো শুরু করে, ফলে ওজন কিছুটা কমে এবং পেটের চারপাশে ফোলাভাব কমে যায়। নবম থেকে দশম দিনের মধ্যে আপনি বুঝবেন শরীরের ভেতরে এক নতুন ভারসাম্য তৈরি হচ্ছে। মিষ্টি খাবার দেখলেও আগের মতো আকর্ষণ লাগবে না, এতে মন হবে শান্ত এবং ত্বক হবে উজ্জ্বল। বিজ্ঞান যা বলে, গবেষণায় দেখা গেছে মাত্র দশ দিন Added Sugar বাদ দিলে রক্তে ইনসুলিনের মাত্রা গড়ে তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়, লিভারে ফ্যাট জমা কমে যায় এবং রক্তের চর্বি প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস পায়। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির এক গবেষণায় তেতাল্লিশ জন শিশুকে নয় দিন Added sugar free diet দেওয়া হয়েছিল, ফলে মাত্র নয় দিনই তাদের ব্লাড প্রেশার, কোলেস্টেরল এবং লিভার ফ্যাট তিনটিই কমে যায়। মানসিক ও ত্বকের পরিবর্তন। চিনি বন্ধ করার পর মুড সুইং কমে, স্ট্রেস লেভেল কমে এবং ব্রেন ফোকাস বেড়ে যায়। ত্বকের ক্ষেত্রেও চিনি হলো শত্রু। এটি গ্লাইকেশন প্রক্রিয়ার মাধ্যমে ত্বকের কোলাজেন ইলাস্টিন ধ্বংস করে, যার ফলে ত্বক ঝুলে যায়, রিঙ্কল পড়ে। চিনি বন্ধ করলে এই প্রক্রিয়া থেমে যায়, ফলে ত্বক থাকে টানটান ও উজ্জ্বল।
মনে রাখবেন, চিনি পুরোপুরি বন্ধ নয়, বরং Added Sugar কমানোই মূল লক্ষ্য। ফল, সবজি এবং দুধে থাকা প্রাকৃতিক চিনি শরীরের জন্য প্রয়োজনীয়। চিনি কমানোর সহজ উপায়: কোমল পানীয় বা ঠান্ডা ড্রিঙ্ক বাদ দিন। প্রক্রিয়াজাত খাবারের লেবেল পড়ে দেখুন হিডেন সুগার আছে কিনা। খাবারে প্রাকৃতিক মিষ্টি যেমন খেজুর, মধু বা ফল ব্যবহার করুন। মাত্র দশ দিন নিজের শরীরকে এই সুযোগ দিন চিনি থেকে মুক্ত একটা জীবন কেমন হয় তা অনুভব করার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।